আমাদের ব্যাচে বই ছিল একটা, এখন তো বই হচ্ছে দশটা আলাদা আলাদা বই। তখন তো নতুন বের করছে বই, মানে মেডিকেল এক্সাম দিতে পারি নাই। আমার আম্মু হচ্ছে ইন্টারমিডিয়েটে সায়েন্স ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে আমার হিউম্যানিটিস ধরা দিল জোরপূর্বক, ভয়ে রেজাল্ট বের করতে পারতেছিলাম না। পরে শাহিন ভাইয়ের বললাম, তারপর শাহিন ভাই রেজাল্ট বের করে দিল। একটা একটা বইয়ের মধ্যে সব ছিল, অল ইন ওয়ান। নার্সিং এ মূলত বেসিক লেভেল ভালো থাকতে হয়, বেসিক যারা তারা এমনিতেই চান্স হয়ে যায়। নার্সিং এর কোশ্চেন মানে যতটা কঠিন মনে করে স্টুডেন্টরা ততটাও কঠিন আসে না।
আসসালামু আলাইকুম। আমাদের সাথে আজকে আরো একজন নতুন শিক্ষার্থী যুক্ত আছেন, যিনি আমাদের সাথে বিগত বছরে আমাদের সাথে পড়াশোনা করে, অর্থাৎ আমাদের কোচিং এর মাধ্যমে বা আমাদের অনলাইন কোচিং বিব্রেইনারের মাধ্যমে চান্স পেয়েছেন। আমাদের সাইফা সু- সুমু আমাদের সাথে যুক্ত আছে। সো এখন পর্যন্ত আমি বেশ কয়েকজন সুমোর হচ্ছে ইন্টারভিউ নিয়েছি, তো প্রত্যেকেই হচ্ছে ভিন্ন ভিন্ন মানুষ, সমস্যা নেই। সো তোমার নাম যদি হচ্ছে সুমু হয়, সেক্ষেত্রে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি আরেকটু বৃদ্ধি পেতে পারে, যেটা আমি এতদিন পর্যন্ত বুঝতে পারলাম স্ট্যাটিস্টিক্যালি। আচ্ছা, সো আমাদের সাথে আজকে সাইফা সুমু আছে। তো সুমুর থেকে আগে একটু ইন্ট্রোডাকশনটা নিব যে তুমি আসলে কোন কলেজে পড়ছো, তোমার নাম কি, এবং হচ্ছে তুমি বিএসসি নাকি ডিপ্লোমা, সবকিছু যদি একটু ইন শর্ট আমাদের সাথে শেয়ার করতে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম হচ্ছে সুমাইয়া আক্তার। আর কি এখানে আছে সাইফা সুমু, সাইফা আমার নাম মূলত, কিন্তু আসল নাম হচ্ছে সুমাইয়া আক্তার। তো হচ্ছে আমার আমি হচ্ছে diploma in nursing science and মিডওয়াইফারিতে পড়াশোনা করতেছি, আর নার্সিং ইনস্টিটিউট মাগুরাতে পড়াশোনা করতেছি।
বাহ, মাগুরাতে। আহ তোমার বাসা কোথায় জানি বললে, আমাকে যদি আরো একবার একটু মনে করিয়ে দিতে।
আমার বাসা হচ্ছে ভোলা।
ভোলাতে, তামিম ভাইয়ের এলাকাতে। বাহ, তামিম ভাই শুনে আসলে বেশ খুশি হবেন।
জান
তো এখন আমি একটু জিজ্ঞেস করতে চাইবো।
মেহেদী ভাইয়ের বাসা ভোলা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বেশিরভাগ শিক্ষার মানে বেশিরভাগ স্টাফই হচ্ছে আমাদের আহ, কি বলে এটাকে, বেশিরভাগ স্টাফ টিচার হচ্ছে আমাদের দক্ষিণ অঞ্চল থেকে। সো যেটা তোমার থেকে জিজ্ঞেস করবো যে তুমি কি বিব্রেইনারে ভর্তি হয়েছো তামিম ভাইয়া ভোলার থেকে, নাকি হচ্ছে অন্য কোনো মাধ্যমে জানতে পেরেছো যে বিব্রেইনারে এভাবে ক্লাস করায়, কিংবা হচ্ছে বিব্রেইনারে ভর্তি হওয়ার কারণটা কি?
আমি হচ্ছে ফার্স্টে ভার্সিটি প্রিপারেশন নিতেছিলাম। আমার মা মূলত বলতেছিল যে হচ্ছে ইংলিশ নিয়ে অনার্স করবা, ইংলিশ নিয়ে অনার্স করবা, তাই রাজশাহী ভার্সিটিতে ভাইয়ারা ক্লাস করতো, ওদের কোচিং এ পনেরোশো টাকা দিয়ে ভর্তি ছিলাম ফার্স্টে। তারপর একদিন হঠাৎ ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম যে তামিম ভাইয়া ফ্রি ক্লাস করতেছে। তারপর জানতে পারলাম যে তামিম ভাইয়ের বাসা ভোলাতে। তারপরে ফ্রি ক্লাসে ওই ফ্রি ক্লাসটা আমি করছি। করার পরে মূলত তখন আমার বাবা বাসা ছিল, তখন হচ্ছে ভাবলাম যে ভর্তি হবো ওখানে। তারপরে হচ্ছে সাথে সাথে তামিম ভাইয়ের ফ্রি ক্লাস দেখে ওখানে ভর্তি হয়ে যাই বিব্রেইনার। তখন যে দু হাজার তেইশ সাল ছিল।
বাহ, আহ, এক বছর আগের কথা। আমরা হচ্ছে আমাদের কোর্সের লেন্থ অনেক বড় থাকে, তো এই কারণে হচ্ছে চব্বিশ থেকে তেইশ থেকে চব্বিশ, চব্বিশ থেকে পঁচিশে আমরা পৌঁছে যাই। আচ্ছা, তো তামিম ভাইয়ের বাসা ভোলা, সেই হিসাবে তুমি বলতে পারি যে আমরা ভর্তি হয়েছো, কিন্তু না, আমরা অবশ্যই জানতে জানি যে আমাদের কিন্তু হচ্ছে ফ্রি ক্লাসের উপর নির্ভর করে অধিকাংশ শিক্ষার্থী ভর্তি হয়, কারণ আমরা আমাদের পেইড কোর্সে যেভাবে তোমাদেরকে সার্ভিস দিয়ে থাকি একই রকম আমরা কিন্তু ফ্রি ক্লাসেও দিয়ে থাকি, যাতে করে তোমরা উদ্বুদ্ধ হও এবং তোমরা আমাদের সাথে যুক্ত হওয়ার একটা অভিপ্রায় রাখো। এখন তোমাদের কাছে অনেকের একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনারা কেন ফ্রি ক্লাসেই তাহলে সবকিছু করান না? কারণ ফ্রি ক্লাসে যদি আমি তোমাকে করতে চাই তাহলে সারা বাংলাদেশ থেকে যেই পরিমাণে শিক্ষার্থী আছে এদেরকে রেগুলেট করার মতো সম্ভাবনা কিন্তু পসিবল না। কারণ হচ্ছে আমরা যখন তোমাদেরকে পেইড কোর্সে নিই তোমরা প্রত্যেকেই আমাদের আন্ডারে চলে আসো এবং আমরা প্রত্যেককে ট্র্যাক করতে পারি, যেটা আসলে ফ্রি ক্লাসে পসিবল হয় না। এ কারণেই কিন্তু আমাদের এই পেইড কোর্স এবং একই সাথে আমরা কিন্তু তোমাদেরকে বইও দিয়ে থাকি। আচ্ছা, এখন একটু আহ সুমাইয়ার থেকে জানতে চাইবো যে তোমার আসলে গল্পটা কি? গল্প বলতে তুমি যে এখানে আহ নার্সিং এ ভর্তি হবে কি হবে না, কিংবা হচ্ছে নার্সিং এর জন্য কোচিং করলে, অথবা হচ্ছে তোমার আসলে আহ, এতদূর পড়াশোনা করার জন্য যে আহ, গল্পটা, সেই গল্পটা আসলে একটু জানতে চাচ্ছি।
আমার হচ্ছে ছোটবেলা থেকেই টার্গেট ছিল যে মেডিকেল লাইনে কিছু একটা করব। পরে মানে মেডিকেল এক্সাম দিতে পারি নাই, আমার আম্মু হচ্ছে ইন্টারমিডিয়েটে সায়েন্স ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে আমার হিউম্যানিটিস ধরা দিল জোরপূর্বক। তারপরে তারপর হচ্ছে আর তো সায়েন্স নিয়ে পড়া হলো না। তারপরে যেহেতু নার্সিং এ আর্টস কমার্স সায়েন্স যে কোনো গ্রুপ থেকে আসে, যেহেতু diploma in nursing science and midwifery করছে, তো আমি হচ্ছে তামিম ভাই ফ্রি ক্লাস দেখে যেহেতু বুঝলাম যে ক্লাসগুলো অনেক ভালো হচ্ছে, ভালোভাবে সার্ভিস পাবো, সেহেতু ভর্তি হয়ে গেলাম। তো ওখান থেকেই টার্গেট ছিল মূলত হচ্ছে আমি ই করব, নার্সিং করব। তো ফার্স্টে নিউরন বই কিনছিলাম, পরে বিব্রেইনার থেকে তো বই দেওয়া হয়েছে, নিউরন বই আর আমার পড়া হয় না। নিউরন বই এখনো নতুন নতুন সেভাবে পড়ে আছে, ওইটার পড়া হয় না। তো তামিম ভাইয়া যে বই দিল বিব্রেইনার থেকে, ওই বই পড়ছি। এভাবে মানে ছোট থেকে টার্গেট ছিল যে মেডিকেল লাইনে কিছু একটা করবো, মেডিকেল লাইনে পড়বো, হয় নার্সিং না হয় মেডিকেল এমবিবিএস, দুইটার একটা। তারপর হচ্ছে নার্সিং এ তো এক্সাম দিলাম, এক্সাম দেওয়ার পরে রেজাল্ট দিল, রেজাল্ট দেওয়ার পর দিন ভয়ে রেজাল্ট বের করতে পারতেছিলাম না। পরে শাহিন ভাইয়ের বললাম, তারপর শাহিন ভাই রেজাল্ট বের করে দিল।
বাহ, একদম আহ, অতি সংক্ষিপ্ত একটা কাহিনী আমরা শুনতে পেলাম এবং এই কাহিনীর মধ্যে কিন্তু একই সাথে আমাদের দুঃখ বেদনা এবং একই সাথে আমাদের আনন্দ দুইটাই আছে। আহ জোরপূর্বক না, আমাদের মায়েরা আসলে আমাদের জন্য যেটা করে সেটা আসলে ভালোর জন্যই করে। তো তুমি হয়তো আমাদের তখন বিএসসি তে পড়তো, এখন তুমি ডিপ্লোমাতে পড়ছো, খুব বেশি পার্থক্য দূরত্ব নেই। একইভাবে তুমি মানব সেবার জন্য নিজেকে প্রস্তুত করতে পারতেছো। সো এখন তোমাকে একটু জানতে চাইবো যে আহ, তামিম ভাইয়ের কথা বারবার বলতেছিলা, তো ইন টোটাল সম্পূর্ণ বিব্রেইনার সম্পর্কে এখন জানতে চাইবো যে সম্পূর্ণ বিব্রেইনার আসলে তোমাকে কিভাবে হেল্প করছে সম্পূর্ণ কোর্স জুড়ে।
যখন হচ্ছে দুই হাজার তেইশ সালে যখন হচ্ছে বিএমএন এর কোর্সটা ছিল, মূলত নার্সিং এর কোর্স আসছে মনে হয় দুই হাজার বাইশ সাল থেকে, আমি যতটুকু জানি। তো আমি ছিলাম তেইশ সালের ব্যাচে, তেইশ সালের ব্যাচে যেহেতু ছিলাম, আমাদের ব্যাচে বই ছিল একটা, এখন তো বই হচ্ছে দশটা আলাদা আলাদা বই, তখন তো নতুন বের করছে বই একটা, একটা বইয়ের মধ্যে সব ছিল, অল ইন ওয়ান, bebrainer nursing guide এটা ছিল বইয়ের নাম, একের ভিতরে সব, ওরকম বইটা ছিল। তো হচ্ছে মোটামুটি ক্লাস ভালোই ছিল, সবগুলো ক্লাসই। যে যখন যে ফ্রি ক্লাসের ফ্রি ক্লাসটা দেখে ভর্তি হলাম, ওই ফ্রি ক্লাসটা ছিল ইউপিআই শিডিউলের উপরে ক্লাসটা, এখনো মনে আছে আমার। তো ক্লাসগুলো করতাম, ভালোই ছিল ক্লাসগুলো, বইও বইও ফুল কমপ্লিট করেছে ভাই আমাদের। ইনশাল্লাহ ভালো সার্ভিস পাইছি দিয়েই তো চান্স হয়েছে আমার, আর নিজেরও কনফিডেন্ট ছিল। আর বিব্রেইনার সার্ভিস অবশ্যই ভালো। তারপর আমি হচ্ছে নার্সিং এ চান্স পাওয়ার পর আবার বিব্রেইনার ফাউন্ডেশন কোর্স চালু হয়েছিল, আমি ফাউন্ডেশন কোর্সেও ভর্তি হয়েছি আবার। এখনো আছি ফাউন্ডেশন কোর্সে, এখন তো আমার ফার্স্ট ইয়ার শেষ হয়নি।
আমাদের হচ্ছে আচ্ছা, বুঝতে পারছি। সো এটাই আসলে হয়ে থাকে যে আমাদের বিগত বছরে যারা চান্স পেয়েছে তাদের অধিকাংশই কিন্তু হচ্ছে আমাদের সাথে ফাউন্ডেশন করছে, তাদের আহ, যাত্রা কন্টিনিউ করছে। সো এখন একটু আহ সাইফা সুমুর থেকে জানতে চাইবো যে আহ, তোমার ইন্সপিরেশন আসলে কে ছিল, অর্থাৎ ইন্সপিরেশন বলতে এতদূর পড়াশোনা করার ক্ষেত্রে তোমাকে সব থেকে বেশি সহযোগিতা কিংবা হচ্ছে সব থেকে বেশি অনুপ্রেরণা কে দিয়েছে?
বাবা মা তো সবসময় অনুপ্রেরণা দিত, বাবা বেশিরভাগ পড়তে বসাইতো, আম্মুর অনুপ্রেরণা ছিল, কিন্তু বেশি অবদান আমার খালামণির।
আহ, কীভাবে যদি আমাদের একটু গল্পটা বলতে তাহলে হচ্ছে আমরা শুনতে চাই শুনতে চাইবো আসলে কীভাবে খালামণি তোমাকে আসলে, আমরা একটা নতুন উত্তর পেলাম, সো এই কারণে খুব ইন্টারেস্টেড আসলে কীভাবে তোমাকে হেল্প করল।
ছোটবেলা থেকে তো আমি আমার বাবা মায়ের কাছে ছিলাম না, অনেক ছোটবেলায় আমার আম্মু যেহেতু চট্টগ্রাম শহরে চাকরি করতো, সেহেতু আমাকে আমার খালামণির কাছে দিয়ে দিছিল। আমার খালামণির কাছেই পড়াশোনা, সবকিছু খালামণির পড়াশোনার হাতে হাতে খড়ি হয়ে থাকে অন্যদের মায়ের হাতে, কিন্তু আমার পড়াশোনার হাতে খড়ি হয়েছে আমার খালামণির হাতে। তো এইভাবে আমার খালামণি পড়াইতো, ভালোভাবে পড়তাম, ওইখান থেকেই আস্তে আস্তে এই পর্যন্ত আসা।
বাহ, আহ, অনেক আহ, নতুন একটা উত্তর পেলাম, খুব ভালো লাগল। আসলে আমাদের আত্মীয় স্বজন পাড়ার খালামণি, খালাম্মা যেটা আমরা বলে থাকি, খালাম্মা বলতে আসলে আমার বেশি কমফোর্টেবল লাগে, কারণ হচ্ছে...
আমার খালামণি কিন্তু এখনো জোয়ান।
না না, খালাম্মা মানে যে তোমার হচ্ছে জিনিসটা বৃদ্ধ বা ই এরকম না, খালাম্মা আমি হচ্ছে আমার আমার সব খালাম্মনি কি হচ্ছে খালাম্মা বলি ডাকি, এটার কারণ আছে, কারণ হচ্ছে খালার সাথে আম্মা আছে, তো মায়ের মতো ডাকটা কিন্তু আসলে খালাম্মার মধ্যে বেশি আসে। খালামণি বললে আসলে ওই ফিলটা আসে না, এটা একদম আধুনিক একটা ডাক, এর থেকে বেশি আহ মানে আত্মার ডাক হচ্ছে খালাম্মা। সো আমারও খালাম্মাদের কথা মনে পড়ে গেল। সো এটাই আসলে আমাদের আসলে অনুপ্রেরণা দেওয়ার জন্য মানুষের প্রয়োজন হয়, এবং এই মানুষটা হতে পারে আমাদের বাবা কিংবা মা। যেটা তুমি বললে যে বাবা তোমাকে হচ্ছে বারবার পড়াতে বসতো, বসাতো, বাবারা এটাই করে যাতে ওরা তোমার একটা সুন্দর ভবিষ্যৎ তারা দিতে পারে, এই কারণে কিন্তু হচ্ছে তারা চেষ্টা করে। আচ্ছা, সর্বশেষ তোমার থেকে একটু জানতে চাইবো যে একজন জুনিয়র।
বিপ্লবে ভর্তি হয়েছিল বাবার মাধ্যমে, আমার বাবাই ভর্তি করে দিছিল।
বাহ, এটা শুনে আসলে খুব খুশি হলাম যে আহ, বাবারা যথেষ্ট বেশি বর্তমান আহ, প্রজন্মে কিন্তু তারা খুব বেশি আহ, কি বলবো যে স্মার্ট, এবং তারা অনেক বেশি দায়িত্ববান এইসব ক্ষেত্রে যে একজন শি- মানে তার সন্তান আসলে পড়াশোনার ক্ষেত্রে কোন জায়গাটা চুজ করবে। আচ্ছা, তোমার থেকে একটু স- সর্বশেষ জানতে চাইবো যে একজন জুনিয়র, ধরো তোমার একজন জুনিয়র, যেমনটা তুমি হচ্ছে তামিম ভাইয়ের জুনিয়র যেহেতু এলাকায়, ধরো তোমার এলাকায় একজন জুনিয়র যে হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষার জন্য আহ, প্রস্তুতি নিতে চাচ্ছে, তার ক্ষেত্রে তোমার আসলে উপদেশ বা পরামর্শ কি হবে, এটা যদি আমাদেরকে একটু বলতে।
নার্সিং এ মূলত বেসিক লেভেল ভালো থাকতে হয়, বেসিক যারা তারা এমনিতেই চান্স হয়ে যায়। নার্সিং এর কোশ্চেন মানে যতটা কঠিন মনে করে স্টুডেন্টরা ততটাও কঠিন আসে না। হয়তো প্রথম প্রথম নার্ভাস ফিল হয়, কিন্তু এই যে বিব্রেইনার যে একুশ তারিখে যে এক্সামটা হবে, আশা করি এই এক্সামটা যারা দিবে তাদের অনেকেই নার্সিং এ ভর্তি পরীক্ষা দেওয়ার ভয়টা কেটে যাবে। কারণ আমি যে মানে না নার্ভাসনেস ফিল করছি এক্সাম হলে যায়, উপরে সিসি ক্যামেরা লাগানো ছিল, পুরো এক বেঞ্চে একজন স্টুডেন্ট ছিল, এরকম যে নার্ভাস ফিলটা ছিল, এরকম নার্ভাস ফিল থাকবে না যদি ওই এক্সামটা দেয় স্টুডেন্ট। আর তাছাড়া হচ্ছে আপনার বেসিক লেভেল ভালো থাকতে হবে, সব বিষয়ের বেসিক বেসিক নলেজটা ভালো জানা থাকতে হবে, তাহলেই হবে। আর এমনিতে তো টোটাল মেইন বই পড়ার কোনো বি- বিকল্প নাই এখানে।
আহ খুব সুন্দর করে একজন সিনিয়রের মতোই উপদেশ দিলে। তো সর্বশেষ যে প্রশ্নটা সেটা হচ্ছে যে বিব্রেইনারের কোনো কোর্স যদি, যেহেতু এটা ক্যাম্পেইন, ক্যাম্পেইনের ব্যাপার ভিন্ন, বাট কোর্সের ক্ষেত্রে যে সে এই কোর্সের আন্ডারে সব থেকে ভালো আমাদের নিয়ন্ত্রণে থাকবে বা হচ্ছে কোন কোর্সটা এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার মনে হয় যে তার পারচেস করা উচিত বা তার যুক্ত হওয়া উচিত?
ফুল কোর্স, বিশেষ করে আমিও ফুল কোর্সের স্টুডেন্টই ছিলাম। মূলত ফুল কোর্সের পরে তো শিওর সাকসেস কোর্স আছে, তারপরে আবার এক্সাম বেস একটা আসে। তো আমি ফুল কোর্সের স্টুডেন্টই ছিলাম। ফুল কোর্সে সব ধরনের সার্ভিস পাওয়া যায়, হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস মূলত ফুল কোর্সেই থাকে। আর ফুল কোর্সের স্টুডেন্টদেরই ফোকাসও ভালো দেওয়া হয়।
আমাদের শিওর সাকসেস কোর্সে হান্ড্রেড পার্সেন্ট থাকে, বাট হচ্ছে শিওর সাকসেসের ব্যাপারটা হয় যে অনেক শিক্ষার্থী বিভিন্ন জায়গা থেকে ঘুরে তারপরে হচ্ছে আমাদের সাথে এসে যুক্ত হয়। সো ওই মুহূর্তে তার এই যে তিন মাস বা হচ্ছে আড়াই মাস, এইটাকে যদি আমরা রিকভার করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে একটা ভিউজ মানে বিশাল একটা সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়। এই জিনিসটাকে কিন্তু আমরা ইনশাল্লাহ গত দুই বছর থেকে দেখছি সব থেকে ভালোভাবে আমরা হচ্ছে হ্যান্ডেল করতে পারতেছি। এবং এই কারণেই শিওর সাকসেস কোর্সের কাছে অনেকের কাছে মনে হতে পারে যে লেন্থটা শর্ট বা হচ্ছে কম সময়, কিন্তু আমরা কিন্তু এই সময়ের মধ্যেই সব থেকে ভালো প্রিপারেশন নিয়ে দিতে পারি। তারা একমাত্র বিভিন্ন জায়গা থেকে মোটামুটি কিছু জ্ঞান বা হচ্ছে বিভিন্ন জিনিসপত্র, অর্থাৎ মোটামুটি যাদের জানা আছে, যারা একদম বেসিক থেকে শুরু করতে চায় তাদের জন্য কিন্তু হচ্ছে তোমার কথা অনুযায়ী যে হান্ড্রেড পার্সেন্ট বেসিক যদি আমরা পেতে চাই সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য ফুল কোর্স। ধন্যবাদ তোমাকে অনেক অনেক সাইফা সুমু।
আমি তো মূলত আমি তো মূলত hsc এক্সামের রেজাল্ট দেওয়ার পরেই ভর্তি হয়েছিলাম, ফুল কোর্সে ভর্তি হয়েছিলাম।
সবার শেষে তোমার থেকে।
আমি ফুল কোর্স সম্পর্কে ভালো জানি, basic sure size success course সম্পর্কে ততটা ভালো জ্ঞান নাই আমার।
আচ্ছা, বুঝতে পেরেছি। এই কারণেই তোমাকে হচ্ছে আমি আহ, তোমার সাথে সাথে বাকি আমাদের এখানে হা- হাজার হাজার শিক্ষার্থী দেখবে একই সাথে তোমার এবং হচ্ছে তাদেরকেও জানিয়ে দিলাম যে শিওর সাকসেস কোর্স কিন্তু হচ্ছে আমাদের সেই রকম কোর্স যেই কোর্সটা তুমি হয়তো বা কোথাও না কোথাও অফলাইনে অনলাইনে যে কোনো জায়গায় তুমি হয়তো বা কোনো কারণে আহ মানে বৃথা হয়ে গেছে তোমার সেই সময়টা, সেই সময়টাকে পুনরুজ্জীবিত করার জন্যই কিন্তু আমাদের এই কোর্সটা। তো সাইফা বা হচ্ছে সুমু, তোমাকে হচ্ছে সর্বশেষ যে প্রশ্ন না মানে হচ্ছে তোমাকে বিদায় দিয়ে দিলাম, জাস্ট হচ্ছে জানতে চাইব যে তোমার কোনো যদি কথা থাকে বিব্রেইনার তোমার নিজের সম্পর্কে বা যে কোনো কিছু সম্পর্কে যদি শেষ কিছু বলতে চাও আমাদেরকে।
মূলত বিব্রেইনার সার্ভিস অন্যান্য অনলাইন প্ল্যাটফর্ম থেকে বিব্রেইনার সার্ভিস মূলত হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাবে স্টুডেন্টরা। অন্যান্য ইতে যেমন বলে যে হচ্ছে অল্প টাকার মধ্যে সম্পূর্ণ ভালো সার্ভিস দেওয়া, সেরা সার্ভিস দেওয়ার চেষ্টা করা হবে, কিন্তু এরকমটা আসলে হয় না। আমিও অন্য কোচিং এ ভর্তি হয়ে দেখছিলাম, ইভেন বইও কিনছি, কিন্তু হ- হয় না এরকম। শেষে পরে তামিম ভাই ফ্রি ক্লাস আসলো সামনে, তখনই হচ্ছে বিব্রেইনারে ভর্তি হলাম। যেহেতু তামিম ভাই আমার দেশি ছিল, আরো কনফিডেন্ট ভালো হয়েছিল আমার, যে যেহেতু আমার দেশি, আমার দেশের উনি, তাহলে হয়তো বা আরো বেশি ভালো হবে ওনার কোচিং। তো আমি বিশ্বাস নিয়ে ওনার কোচিং এ বিব্রেইনারে ভর্তি ছিলাম। তো হচ্ছে সার্ভিস হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবে ভর্তি হলে স্টুডেন্টরা, এটাই বলতে পারি। এবং ফুল কোর্সে ভর্তি হয়েছি যেহেতু আমার ফুল কোর্সের জ্ঞানটাই ভালো আছে, শিওর সাকসেস সম্পর্কে ভালো জ্ঞান নেই।
সমস্যা নেই। সো ফুল কোর্সের একটা ভালো রিভিউ কিন্তু হচ্ছে আমরা সাইফা সুমুর থেকে পেয়ে গেলাম। আশা করি হচ্ছে আমাদের যারা শিক্ষার্থীরা দেখছে, ভর্তি হওয়ার জন্য চিন্তা করতেছে, তাদের জন্য অনেক বেশি হেল্প হবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ সাইফা সুমু, তোমার সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং মানব সেবার উদ্দেশ্যে নিজেকে যে নিয়োজিত করতে চাচ্ছ এই ব্যাপারটা যেন সদা সর্বদা বজায় থাকে। তোমার সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সাথেই থাকো। ধন্যবাদ তোমাকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ধন্যবাদ আপনাকে।